১৯৭৬ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী সুন্দরী ছাত্রী নীহার বানু বিশ্ববিদ্যালয়ের ক্লাস করতে সকালবেলা বাড়ি থেকে বের হলেও আর কখনোই বাড়িতে ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায় না। দীর্ঘ ৫ মাস পরে তাকে খুঁজে পাওয়া গেলেও তিনি আর অক্ষত ছিলেন না। খুঁজে পাওয়া যায় তার কঙ্কাল। হ্যাঁ, আজ আমি বাংলাদেশের বহুল আলোচিত নিহার হত্যার গল্পটি তুলে ধরব। কেন তাকে এতটা নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, কে বা কারা এই খুনের সাথে জড়িত ছিলেন, খুনটাই বা কিভাবে করা হয়েছিল। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। জনাব নজিবুর রহমান সপরিবারে রাজশাহীতে থাকতেন ৬ বছর ধরে। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধকালে হানাদার বাহিনীর হাতে নিহত হয়েছিলেন জনাব নজিবুর রহমান। নজিবুর রহমান ছিলেন রাজশাহীর কোঅপারেটিভ অফিসের সহকারী রেজিস্ট্রার। নজিবুর রহমানের গ্রামের বাড়ি ছিল দিনাজপুরের চিরির বন্দরে। গ্রামের বাড়িতে তাদের জমাজমি ছিল অনেক। নজিবুর রহমানের ৫ মেয়ে এবং একটি ছেলের মধ্যে নীহার বানু ছিলেন দ্বিতীয়। বাবার মৃত্যুর পর নিহারের বড় বোন মঞ্জিলা বেগম পরিবারের দেখাশোনা করতেন। তিনি ছিলেন পেশায় একজন চিকিৎসক। তিনি রাজশাহী মেডিকেল কলেজে চাকরি করতেন। বাড়ি দিনাজপুর হলেও রাজশাহীতে থাকতেন তারা। ভদ্র নম্র মেয়ে নীহার বানু পড়ালেখা করতেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। ১৯৭৫ সালের ৭ই জানুয়ারি রাষ্ট্রবিজ্ঞানের অনার্স পরীক্ষা শুরু হলে নীহার বানু এই পরীক্ষায় ড্রপ দেওয়ার কথা ভাবছিল। পরীক্ষার কিছুদিন আগে নিহারের হাম হয়েছিল। পরীক্ষার ভালো প্রস্তুতি ছিল না, তাও দুটি পরীক্ষা দিলে তা খুবই খারাপ হয় এবং বাসায় তিনি খুব কান্নাকাটি করেন। পরীক্ষার সময় ছাত্রছাত্রীরা বলাবলি করছিল, বাবু ভাই শিক্ষকদের কাছ থেকে প্রশ্ন পেয়েছেন। তাই দ্বিতীয় পরীক্ষা শেষ করে বান্ধবীদের সঙ্গে নিয়ে পরীক্ষার হলে বাবুর সাথে দেখা করতে যান নীহার বানু। এটাই ছিল বাবুর সাথে নিহারের প্রথম সাক্ষাৎ। সেই দিন দেখা হওয়ার পর নিহার বলেছিলেন, বাবু ভাই, শুনলাম প্রশ্ন পেয়েছেন, আমাদেরকে দিবেন, মেয়েদের তো কেউ নেই। বাবু বললেন, প্রশ্ন দিলে তো আর হবে না, নোট তৈরি করতে হবে। নোট আর সাজেশন নিয়ে সেই থেকে নিহারের বাড়িতে যাতায়াত শুরু হলো বাবুর। রংপুরের ভানিয়াটি গ্রামের আবেদ আলীর ছেলে আহমদ হোসেন বাবু। বাবু ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বখাটে ছাত্র। তবে ফুটবল, সাঁতার, ওয়াটারপোল খেলোয়াড় হিসেবে আহমদ হোসেন বাবু ডিপার্টমেন্টে একটা ইমেজ ও প্রতিপত্তি তৈরি করেছিল। শিক্ষকদের সাথে বাবুর ছিল অনেক ভালো সম্পর্ক। ভালো করে খেলে বিভাগের সম্মান রক্ষার জন্য মাঠে প্র্যাকটিসের অনুরোধ করত শিক্ষকরা। শিক্ষকরা বাবুর রুমেও যেতেন। শিক্ষকদের সাথে ছিল সুসম্পর্ক। পরীক্ষার আগে বাবুকে শিক্ষকরা সাজেশন দিতেন। পরীক্ষার প্রশ্ন সাজেশন অনুযায়ী আসত। তাই না লেখাপড়া করেও বাবু ফার্স্ট বা সেকেন্ড ক্লাসে পাশ করতেন। 7 দিন পর পর গ্যাপ দিয়ে হয়েছিল সেবারের অনার্স পরীক্ষা। 7 দিন সময়ের মধ্যে বাবু নিজের সাজেশন এনে দিতেন নিহারকে। বাবুর দেওয়া সাজেশন পেয়ে নিহার সেইবার সেকেন্ড ক্লাস পেয়ে পাশ করেন। জুলাই 1975 সাল থেকে ফাইনাল ইয়ারের ক্লাস শুরু হলে বাবু সবাইকে পরিচয় দিতে থাকে নীহার বানু তার খালাতো বোন। নিহার এতে বিরক্ত বোধ করলেও ভদ্রতার খাতিরে সহজভাবে এই ছোট বোন সম্পর্ক মেনে নেয়। নিহারকে আপনি থেকে তুমি বলে ডাকত বাবু। নিহার বাবু ভাই বলতেন। নিহারের মাকে ডাকতেন খালা আম্মা বলে। নিহারের বড় বোনকে ডাকতেন বড় আপা বলে। কুরআন শরীফ হাতে নিয়ে ধর্মবোন ডেকেছিলেন নিহারকে। বাড়িতে ধর্মবোন ডাকলেও বিশ্ববিদ্যালয়ে প্রেমিকা বলতেন নিহারকে। নিহার এই বিষয়টা জানতে পেরে ক্যাম্পাসে অপমান করেন বাবুকে। বাবুকে বাড়িতে ডেকে নিহার বলেন, নোটের বিনিময়ে এমন অপবাদ ছড়াবেন আগে তো বুঝিনি। বাবু সেই সময় হাউমাউ করে কাঁদে এবং বলেছিলেন, আমাকে ভুল বুঝবেন না, আমি ভাই বোনের সম্পর্ক রাখতে চাই। বাবুর সাথে আবারও নিহারের মিটমাট হয়। কিন্তু কিছুদিন পর নিহারের একটি ছবি সবাইকে দেখিয়ে বলে, এটা আমার ডার্লিংয়ের ছবি। বাবুর এ জাতীয় কথাবার্তা শুনে নিহার বানুর সাথে কয়েক দফা ঝগড়া করেন এবং কথা বলা বন্ধ করে দেয়। এমনকি কেউ যদি বাবুর সাথে নিহারের বিয়ের কথা বলতো, নিহার খুব অপমান বোধ করত এবং প্রতিবাদ জানাতো। মৃত্যুর কিছুদিন আগে ক্যাম্পাসে নিহারকে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে বসেন বাবু। নিহার রেগে বলতেন, যে বোনকে বিয়ে করতে পারে সে তো নিজের মাকেও বিয়ে করতে পারে। নিহার রেগে গেলে বাবু বলতেন, তোমার মনটা ঠিক আছে কিনা তাই টেস্ট করছিলাম, আমি তো তোমাকে বোনই ভাবি। নিহার বানু তার এক বান্ধবীকে বলতেন, মাঝে মাঝে মনে হয় বাবুকে জুতা দিয়ে মারি, গ্রামের ছেলে বলেই কি এই ধরনের পাগলামি করবে? নওগাঁর ইঞ্জিনিয়ার ছেলের সাথে নিহার বানুর বিয়ে ঠিক হয়ে যায়। পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। এই সময় বাবু আরও চাপ সৃষ্টি করতে থাকে নিহারের উপর। মৃত্যুর কয়েক মাস আগে নিহারকে দুশ্চিন্তাগ্রস্ত মনে হতো, মুখে যেন আতঙ্ক, দুশ্চিন্তা আর যন্ত্রণার ছায়া। বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বাবুকে খেপাতো, অনেক স্বাদের নিহার আমার বাঁধন কেটে যায়। ছেলেরাও বুঝতে পারে নিহার বাবুকে বিয়ে করবে না। বাবু অপমান বোধ করতে থাকে। তারপর আবারও নিহারের সাথে বাবুর কথা কাটাকাটি হয়।
নিহারের বিয়ে ঠিক হয়ে যাওয়ার কথা জানতে পারে বাবু। বাবু মনে মনে ভাবে, ইঞ্জিনিয়ার ছেলের সাথে বিয়ে হওয়ার আগেই যে করেই হোক নিহারকে বিয়ে করতে হবে। বাবু সবসময় নিহার বানুর কথা বন্ধুদের সাথে বলতেন, কিন্তু কখনোই প্রকাশ করেনি বাবু নিহারকে বিয়ে করতে চায়। কিন্তু একদিন বন্ধুদেরকে বাবু বলেন, আমি নিহারকে বিয়ে করতে চাই, তোমাদেরকে সাহায্য করতে হবে। নওগাঁর এক ছেলের সাথে নিহারের বিয়ে ঠিক হয়েছে। বন্ধুরাও বলেন, তোমাকে সাহায্য করব যাতে নিহার অন্য কাউকে বিয়ে না করতে পারে। বাবুর দুই বন্ধু আহসানুল হক এবং শহীদুল ইসলামকে নিয়ে বাবুর কক্ষে একটি মিটিং করে। এই মিটিংয়ে সিদ্ধান্ত নেয় ২৫শে জানুয়ারিতে নিহারকে দাওয়াত খেতে নিয়ে যাওয়ার কথা বলে মিনা মঞ্জিলে নিয়ে যেতে হবে। বাবুর সাথে বিয়ের প্রস্তাব দেওয়া হবে। স্বেচ্ছায় বিয়েতে রাজি না হলে জোর করে বিয়ে দেওয়া হবে। এইদিকে ২৫শে জানুয়ারিতে বান্ধবীদের নিয়ে পিকনিকে চলে যায় নীহার বানু। ২৫শে জানুয়ারি পিকনিকে যেতে নিষেধ করেন বাবু এবং শফিকুল। এই নিষেধ না মেনে পিকনিকে চলে যায় নীহার বানু। বাবু এবং বাবুর বন্ধুরা সবাই রেগে যান। তাদের সকল প্ল্যান ভেস্তে যায়। ২৬শে জানুয়ারি বিকেলবেলা বাবুর কক্ষে আবার মিটিং করা হয়। এই মিটিংয়ে ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হয়, যে কোনো প্রলোভন দেখিয়ে নিহারকে মিনা মঞ্জিলে নিয়ে যেতে হবে। নিহার যদি স্বেচ্ছায় বাবুকে বিয়ে করতে রাজি হয় ভালো কথা, রাজি না হলে জোর করা হবে, আর তাতেও রাজি না হলে শেষ করে দেওয়া হবে। ২৭শে জানুয়ারি সকালবেলা বিশ্ববিদ্যালয়ের ক্লাস করতে বাড়ি থেকে বেরিয়ে বিশ্ববিদ্যালয়ের বাসে করেই বিশ্ববিদ্যালয়ে চলে যান নীহার বানু। দুপুর পর্যন্ত ক্লাস করেন এবং ক্লাসের পরে বাবুর সাথে বিশ্ববিদ্যালয়ে ঘোরাঘুরি ও কথাবার্তা বলেন। এই সময় অনেকেই তাদের দুজনকে বিশ্ববিদ্যালয়ে একত্রে দেখেছিলেন। দুজন আলাদা আলাদা রিকশায় করে মিনা মঞ্জিলে প্রবেশ করেন। সেখানে আগে থেকেই অপেক্ষা করছিলেন বাবুর বন্ধু এনামুল, আহসান, শহীদুল ইসলাম নীলু। মিনা মঞ্জিলের প্রধান দরজা বন্ধ করে দেওয়া হয়। মিনা মঞ্জিলের ভেতরের সব দরজা জানালা বন্ধ করা হয়। সকল দরজা জানালা বন্ধ করার পর বাবু নিহারকে বলেন, আমি তোমাকে মিনা মঞ্জিলে নিয়ে এসেছি বিয়ে করার জন্য। তখন নিহার বলেন, আপনি এইসব কি বাজে কথা ও আবুল তাবুল বলছেন? আপনার সাথে আমার ভাই বোনের সম্পর্ক, আপনি আত্মীয়ের বাড়ির কথা বলে এখানে নিয়ে এসেছেন এইসব করতে। আর যদি একবার এই কথা বলেছেন তাহলে আমি জোরে চিৎকার করব। নিহার এই কথা বলার সাথে সাথে বাবু নিহারের শাড়ির আঁচল দিয়ে নিহারের গলা পেঁচিয়ে ধরে। পেঁচিয়ে যাওয়া শাড়ির দুই পার ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করতে থাকে বাবু। আর বাবু বলতে থাকে, তুমি এখনও রাজি হও, না হলে এখান থেকে আর ফিরে যেতে দিব না।
সেই সময় এনামুল হক, আহসান ও শহীদুল নিহারকে অনুরোধ করতে থাকে, আপনি রাজি হয়ে যান, না হলে আপনাকে এখানেই শেষ করে দেওয়া হবে। তারপরেও নীহার বানু বিয়েতে রাজি হয়নি। বাবু নিহারের শাড়ির আঁচল আরও বেশি টাইট করতে থাকে এবং বলতে থাকে, এখনও রাজি হয়ে যাও। বাবু আরও টাইট করলে নিহার বাবুর হাতে কামড় দেয়, বাবুর হাতে রক্ত বের হয়। নিহার তখন বেশি নড়াচড়া করছিল। বাবুর তিন বন্ধু নিহারের হাত পা তখন চেপে ধরে থাকে যাতে নিহার নড়াচড়া করতে না পারে। বাবু শাড়ির আঁচল টাইট করতে থাকে, নিহারকে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়। নিহার মেঝেতে অসাড় হয়ে ঢলে পড়ে। শেষ হয় তাজা প্রাণ, শেষ হয় একতরফা প্রেমের কাহিনী। মৃত্যুর সময় নিহারের পরনে ছিল খয়েরি রঙের চেক শাড়ি, বাটার হাই হিল জুতা, নীল গরম কোট, হলুদ ব্লাউজ, কালো পেটিকোট, হাতে ছিল ঘড়ি, চুলে ছিল লম্বা বেনি। মেরে ফেলার পরে বাবু বলেন, যা হবার হয়েছে, এই খবর যেন কেউ না জানে। আহমদ হোসেন বাবু নিহারকে হত্যার পর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এক প্রকার হারিয়ে যায়। এরপর তাকে কেউ আর কোনোদিন দেখেনি। তার গ্রামের বাড়ি রংপুরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। অনেকেই বলাবলি করেন বাবু নাকি জার্মানিতে পালিয়ে গেছেন, তাকে এখনও পাওয়া যায়নি। নিহার হত্যা মামলায় বাবুসহ আহসানুল হক ও শহীদুলকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।